টাইগারদের প্রতিপক্ষ আফগানিস্তান, যেখানে জয় ছাড়া কোনো বিকল্প নেই। বি গ্রুপে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ সময় মঙ্গলবার রাত সাড়ে আটটায়। প্রথম ম্যাচে হংকংকে সাত উইকেটে হারিয়ে দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে হেরে যায় লিটন দাসের দল। হংকং ইতিমধ্যেই বিদায় নিয়েছে। শ্রীলঙ্কা চার পয়েন্ট নিয়ে শীর্ষে যাচ্ছে পয়েন্ট টেবিলের, আর বাংলাদেশ দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে আছে দ্বিতীয় স্থানে। তাই সুপার ফোরে টিকে থাকতে হলে আফগানিস্তানের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশকে। অধিনায়ক লিটন দাস জানিয়েছেন, আমরা জানি এটি আমাদের জন্য বাঁচা মরার ম্যাচ। টি টোয়েন্টিতে বারোবার মুখোমুখি হয়ে বাংলাদেশ জিতেছে মাত্র পাঁচবার, হেরেছে সাতবার। এশিয়া কাপে আফগানদের বিপক্ষে পাঁচ ম্যাচে তিনটিতেই হেরেছে টাইগাররা। সর্বশেষ দুই হাজার বাইশ সালে এশিয়া কাপে টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তান জিতেছিল সাত উইকেটে। তবুও সাম্প্রতিক ফর্মে আছে বাংলাদেশ। শ্রীলঙ্কা, পাকিস্তান আর নেদারল্যান্ডসের বিপক্ষে টানা তিনটি সিরিজেই জিতে এসেছে এশিয়া কাপে। শ্রীলঙ্কার বিপক্ষে খেলেননি পেসার তাসকিন আহমেদ, তবে আফগানিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে ফেরার সম্ভাবনা রয়েছে তাসকিন আহমেদের। সব সমীকরণ একপাশে সরিয়ে আজকের ম্যাচটাই ঠিক করবে বাংলাদেশের ভবিষ্যৎ। লড়াই শুধু আফগানিস্তানের বিপক্ষে নয়, লড়াই নিজেদের টিকে থাকার জন্য। টাইগাররা কি ঘুরে দাঁড়াতে পারবে? জানতে হলে চোখ রাখতে হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামের দিকে।